হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ রথযাত্রা। সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আজকে রথযাত্রার জন্য আমরা চলে গেছিলাম, মানে আমি আর আমার একটা ফ্রেন্ড চলে গেছিলাম জিলাপি কিনতে। তো এখানে প্রচুর লাইন ছিল, মানে এটা রথতলার, আজকে যেহেতু রথ সেহেতু আমাদের সবাই আমরা বলছিলাম যে চলো জিলাপি খাওয়া যাক, পাঁপড় খাওয়া যাক। তো তার জন্য পাঁপড়টা আগেই খেয়ে নিয়েছি, তো জিলাপিটা কিনতে এসেছিলাম। ও আগে একটা নিয়ে বলছে হেভি হেভি। আমি আর খাইনি, যেহেতু আমি জিলাপি পছন্দ করি না, তো তার জন্য আমি খাইনি। ও খেয়েছে। রাস্তার ধারে প্রচুর দোকান বসেছিল, প্রচুর অনেক কিছু বসেছিল। এই যে ছোটো ছোটো রথগুলো, যেগুলো কিনা ছোটোবেলায় এত নিয়ে বেরিয়েছি, এত নিয়ে বেরিয়েছি তা বলেও বোঝানো যাবে না। তো ও জল, মানে হাঁটতে হাঁটতে ওর জল পিপাসা পেয়ে গেছিলো, তো ও দাঁড়িয়ে জল খেয়ে নিল একটু। আমি একটু এদিক ওদিক দেখছিলাম, বললাম আমাকেও একটু জল দে, তো দিল তো না, নিজেই খেলো। বলছে আমার হাতে দেখ আমি কি করে দেবো। তো ঠিক আছে চলো, আমি নিজেরটা নিজেই নিয়ে নিলাম, ও আর দেয়নি। তারপরে সামনের দিকে হাঁটা শুরু করলাম। শুরু করলে এবার মানে সাইডে প্রচুর দোকান, মানে কোনো বেসিক্যালি কোনো মাঠে টাঠে হয়নি, দুই সাইডে, রাস্তার দু সাইডে হয়েছে। আর এই প্রসাদগুলো আমাদের রথের ওখান থেকেই দিয়েছিল পাঁপড়টা। আর এখানে না এই রাস্তার রোডটা এক সাইড ধরে পুরো ফুল গাছ আর ফুল গাছ, ফুল গাছ, মানে কী কী গাছ নেই, সব রকমের গাছ আছে। তো এটা আমার খুব ভালো লেগেছিলো যে এত গাছ এত কিছু, তো খুব ভালো লেগেছিলো আমার। তো যেটা এই দেখো, আর যেটা বলছিলাম, এই রথের মেলায় এসে না আমার সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়েছিল, যে যখন কিনা আমরা আমার বন্ধুরা ছোট্ট একটা রথ নিয়ে বেরোতাম, আর রথটাকে অর্ধেক সময় কোলেই নিয়ে থাকতাম। মানে ওর চাকাটা খুলে যাবে, নাহলে জগন্নাথ দেব উল্টে যাবে, কিছু না কিছু গণ্ডগোল হতেই থাকবে, তো ওকে কোলেই নিতাম। আর এখানে দেখো খিচুড়ি দিচ্ছে, ও দৌড়ে এসে লাইন দিয়েছে, বলছে তুই আয় আয় আমার পেছন পেছন। আমি আর দৌড়াইনি, ও এসে লাইন দিয়েছে, আমি ওর পেছনে এসে দাঁড়িয়েছি। তো প্রচুর ভিড় ছিল, আর রাস্তায় খিচুড়ি দিচ্ছে, আর আমি খাবো না সেটা তো হতেই পারে না। আমার খিচুড়ি আমার খুব প্রিয়, তার সঙ্গে আবার আলুর দমও দিচ্ছে, মিস করা তো যাবেই না, কিছুতেই মিস করা যাবে না। তো আমাকে দিল, আমি ওকে বললাম আমাকে আলুর দমটা কম দিয়েছে, ও আবার আমাকে পরে আলুর দমও দিল। তো আবার যেতে যেতে রাস্তায় যেতে যেতে এই ছোট্ট রথটার সঙ্গে আবার দেখা হলো, তো আমি একটু রথের দড়িটা ধরে টানলাম, তারপরে চলে আসলাম আবার সেই জায়গায়, আমাদের স্যালনে চলে এসেছি। তো তারপরে আবার টাটা করে।